মামা।
জি।
এক মিনিটে কয়টা রিং টানতে পারবা?
এক মিনিটে একটা।
এক মিনিটে একটা? দেখি, টানো দেখি। এক মিনিটে মানুষ বলে দুটো তিনটে রিং টানে, তুমি কিরম একটা রিং টানো?
তারা টানতে পারে এখন।
19 সেকেন্ড পার হয়ে গেল। ওই 24, 30, 30 সেকেন্ড পার হয়ে গেল। কয় সেকেন্ড হলো? 40 সেকেন্ডে একটা। দেখি তুমি আরেকটা ধরো।
আলাদা যে কটা লোক আছে 200 থেকে 250 রিং টানতে পারে।
তার বেশি পারে না তো?
কোনোদিনও পারে না। আলাদা যে কটা লোক আছে।